দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানান এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। আর কেমন দামে মাংসের উপযোগী এবং খামার উপযোগী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে গরুগুলো দেখছেন। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো সকাল সকাল? কই ভাই, কই ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন? কিভাবে পাইছেন ওনাকে?
ওনারা ওই অনলাইনে দেখছি
অনলাইনে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে আপনাকে?
করতেছে।
আর লোক কেমন? কথা কাজে মিল আছে? নিরাপত্তা 100% পেয়েছেন তো? আপনার মতো কোনো ভাই ব্রাদার মমিনুল ভাইয়ের কাছে আসতে পারবে? সারা বাংলাদেশ থেকে আসতে পারবে? আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন। ঠিক আছে, ওকে। আমরা দেখছিলাম যে গরুগুলো এখানে দামাদামি চলছে। আমরা দেখছিলাম এখানে এখানে মমিনুল ভাই এখানে কয়টা দাম দর চলতেছে বলেন?
বললাম তো
দেখছিলাম কোন দুটা, এইটা আর আর এইটা। আমরা দেখছি একটু যমজ ভাই, যমজ ভাই। আচ্ছা একটু সরে দেন তো, একটু সরে দেন তো। এই যে শিলা, শিলা মাংস, বেশ সুন্দর গরু।
দামও দিছে অবশ্য 200,
কত? 200। কত চাইছে উনি?
35।
35, 235। আমার উপযোগী সার। আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
আপনারা দাম লাগাই দেন হিসাব করে।
দেখছিলাম এই যে একটা, দুইটা, তিন, চারটা, চারটা।
60 দেন, কি আছে?
কয় দাঁত করে?
হ্যাঁ 60।
কয় দাঁত করে?
দুই দাঁত করে, দুই দাঁত করে।
দুই দাঁত করে, দুই দাঁত করে,
হ্যাঁ দুই দাঁত করে।
দুই দাঁত করে আমরা দেখছিলাম, দুই দাঁত করে আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
এটা শুক্রবার যাও।
এই চারটা না, চারটা লটে 4 পিস,
চারটা লড়ো, চারটা লস করে গোটা দিয়ে দিলু।
লটে চারটা আমরা দেখছিলাম। যে গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। 1 2 3 এই 4, 4 পিস।
60
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
100 টাকা তো লাভ হবে না গোটা।
দেখছিলাম এখানে,
তুই লাগাইতে না ভাই বলে এই দে হয়েছে। হ্যাঁ যত টাকা না
কত হলে হবে? একবার বাড়া কত এর চায় লাভ হবে না।
বাটা দামে নেব, বাটা দামে।
দেখছিলাম এখানে।
বাংলা বান্ধা যাবো না, হিলি যাবো না।
আচ্ছা দেখি, হারাও দেখি নাকি হারা দেখি।
হ্যাঁ দেখো
কত করে বলছেন?
80 করে পিস পড়ছে।
কত চাইছে উনি?
95।
95, 95।
এগুলো ফার্মে ঢুকলে গরু ময়নামতি হয়ে যাবে, ময়নামতি
গরু দেখা দি, দেখা গরু কি গরু
গরু ময়নামতি হবে গরু।
গরু ভাই এগুলা গরু রাজার আলে থাকবে, আপনার খারাপ বাজার খাবে না, সুন্দর গরু। এই এই গেট আবার গরু নাই, গরুর হাত পা গুলা দেখবেন, এই যে পা গুলা মোটা কেমন দেখছেন ভাই, কম্বল নাভি সব আপনার কেন লাভ হয়।
কম্বল নাভি,
আর সেটা ঠিক আছে, অত বনিয়াদের উপর বাড়ে না বা 1 টাকা বা কয়বার এই
হ্যাঁ মিথ্যা কথা কইব বেলা দাতা, যেটা সত্য সেটাই কইবি, সেটাই ভাই মিথ্যা কথা কইলে।
যেটা সত্য সেটাই, যেটা সত্য।
হ্যাঁ মিথ্যা কথা কইলে আবার
এই নাভিগুলা সব জায়গায় পা গুলা দেখবেন।
এ ভাই শুক্রবারে এই যে আছে শুক্রবারে গরু বেচতাম কি
এইটাও না, প্রতিটারে প্রতিটারে দেখেন, প্রতিটায় খুলে দেখেন। হ্যাঁ
এক
এটা কি আছে এটা দেখছেন?
দেখেন,
এটা তো আমরা মনে করি বাংলাদেশে কোনো
এই দেখেন ওই ওরাটাও দেখেন, ওইটাও দেখেন কি গরু। আমরা ভাই
আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে, পরামর্শ চলছে,
আমাদের সোমবারের হাট 2-4 হাজার গুণাগার হইলো কিছু।
80 করে বলছে।
দাঁতের গরু না, বেশি কেমন করি ওজনের দাঁতের গরু না।
এই যে দেখছিলাম এখানে, খামার উপযোগী এবং মাংসের উপযোগী দুইটাই যাবে।
এটা দাম দিয়েছিলাম ভাই 90 দিব,
কত দিয়েছিলেন? 90। কত চাইছে উনি?
110।
110। 110, 110। দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
এটা কত ভাই?
এটা
35। বিক্রি বিক্রি
কই তো?
100 দেই।
হ্যাঁ ভাই, ভালো বলছেন।
দিছে
দুধার
দুই দাঁত, দুই দাঁত আমরা দেখছিলাম, দুই দাঁত। কত বলছেন? কত কত চাইছে উনি?
135।
35।
কম বেশি হবে ভাই।
দাঁতের গরু
দাঁতের গরু। ওজনে কতটুকু যাবে?
4 মণ 10 কেজি।
4 মন, 4 মন ধরে নিতে হবে ভাই,
হ্যাঁ,
4 মণ ধরে নিতে হবে।
4 মন ধরে নিতে হবে।
4 মণ 10 কেজি, এক ছোড়া
10 কেজি বাদ।
হ্যাঁ,
কমবো না ভাই।
দেখছিলাম 25,000 করে মন,
25,000 করে মন বলে দিছে।
আড়িয়ার গোস খাইতে হবে না ভাই, 25,000 টাকা করে মন।
25,000। আমরা দেখছিলাম এখানে,
গাইয়ার বললেও দেন 25, 25.5 করে।
যে গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলোর তথ্য আপনার।
এটা দাঁতিছে,
এটা
এটা কি দাম?
6.5 মণ হবে ভাই। কয় মণ এটা বলছি ভাই? এটা এটা 150 দাম চাষ ভাই।
এটা কত? এটা বিক্রি 10 দিন
কই তো এটা ভাই, এখানে কাস্টমার 25,000 করে তাও দিবে
কবে ভাই? 10 জন কবে একজন নেবে?
কত বলছেন? 110।
আপনার জন্য 40,000 নিব।
তাহলে ভাইয়ের জন্য আজকে কেনাকাটা।
হ্যাঁ ভাইয়ের জন্য ভাই
আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে? দেন মোবাইল নাম্বারটা দেন।
অবশ্যই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01773280079 এই নম্বর করলে হবে।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর DINAJPUR KRISHI CITRO।